আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশের আসন্ন রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের সম্ভাব্য গতিবিধি। পুরো রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, আগামী নির্বাচন কি একটি নতুন ধারার সাক্ষী হতে চলেছে? বিশেষ করে যদি কোনো কারণে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ সরাসরি দলীয় ব্যানারে নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে তাদের কৌশল কি হবে? আজকের এই বিস্তারিত সংবাদভিত্তিক আলোচনায় আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং দেখব কেন পাকিস্তানের পিটিআই দলের উদাহরণ এখন বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আপনারা জানেন, আগামী নির্বাচনকে ঘিরে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে। যদিও নির্বাচনের সঠিক তারিখ এখনো ঘোষিত হয়নি, তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। প্রধান উপদেষ্টাও এটি ঘোষণা করেছেন। সরকার ও নির্বাচন কমিশন উভয়ই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা না উঠলে তারা নির্বাচন করবে কিভাবে? এই প্রশ্নটি কেবল একটি অনুমান নয়, বরং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটি একটি বাস্তব সম্ভাবনা। এই পরিস্থিতিতেই পাকিস্তানের সাম্প্রতিক নির্বাচনের উদাহরণটি অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে। চলুন এবার আমরা পাকিস্তানের দিকে একটু চোখ রাখি। গত পাকিস্তানের জাতীয় নির্বাচনে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ, সংক্ষেপে পিটিআই এর প্রতীক ব্যাট বাতিল করা হয়েছিল। একটি দলের প্রতীক হলো তার পরিচিতি, তার শক্তি। প্রতীক বাতিল মানে হলো তারা দল হিসাবে নির্বাচনে অংশ নিতে পারছে না। কিন্তু পিটিআই কোনোভাবে থেমেছিল না। পিটিআই একটি অসাধারণ কৌশল অবলম্বন করে। তারা তাদের সব প্রার্থীকে স্বতন্ত্র হিসাবে নির্বাচনে অংশ নেওয়ার নির্দেশ দেয়। অর্থাৎ প্রতিটি প্রার্থী নিজের মতো করে কোনো দলীয় প্রতীক ছাড়া নির্বাচনে লড়াই করে। কিন্তু তাদের পেছনে ছিল দলের মূল কাঠামো এবং জনসমর্থন। এই কৌশল কাজ করেছিল। পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা অপ্রত্যাশিতভাবে ব্যাপক সাফল্য অর্জন করে। এই উদাহরণটি প্রমাণ করে যে একটি দলের প্রতীক নিষিদ্ধ হলেও যদি তার জনভিত্তি এবং শক্তিশালী সাংগঠনিক কাঠামো থাকে, তাহলে তারা স্বতন্ত্রভাবেও সফল হতে পারে। পিটিআই এর এই মডেল এখন বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে আলোচনার ব্যাপক জন্ম দিয়েছে।
আওয়ামী লীগের সম্ভাব্য কৌশল হিসাবে পিটিআই মডেলের প্রতিফলন হতে পারে। এখন প্রশ্ন হলো, পিটিআই এর এই মডেল কি বাংলাদেশের আওয়ামী লীগ অনুসরণ করতে পারে? যদি কোনো কারণে আওয়ামী লীগ দল হিসাবে নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে তাদের সম্ভাব্য কৌশল প্রকৃতপক্ষে কি হতে পারে? প্রথমত, আওয়ামী লীগও তাদের সব প্রার্থীকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেয়ার নির্দেশ দিতে পারে এবং এমনটি গুঞ্জন শোনা যাচ্ছে। আওয়ামী লীগের একটি বড় শক্তি হলো তাদের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ব্যাপক পরিচিতি এবং প্রভাব। প্রতিটি নির্বাচনী এলাকায় তাদের অনেক জনপ্রিয় মুখ আছে, যারা শুধুমাত্র তাদের ব্যক্তিগত পরিচিতি এবং জনসমর্থনের উপর ভর করে নির্বাচনে জয়ী হতে পারে, তাও বিপুল ভোটে। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু একটি দল হিসাবে তারা কাজ করতে পারবে না, তাই তাদের সাংগঠনিক কাঠামো পর্দার আড়ালে থেকে কাজ করবে। তারা স্বতন্ত্র প্রার্থীদের পেছনে তাদের পূর্ণ সমর্থন দেবে, অর্থায়ন করবে এবং তাদের পক্ষে প্রচার চালাবে। এতে করে প্রতীক না থাকলেও ভোটের মাঠে তাদের প্রভাব কোনোভাবেই কমে যাবে না। তৃতীয়ত, আওয়ামী লীগ বিভিন্ন ছোট দলের ব্যানারেও নির্বাচনে অংশ নিতে পারে। তারা ছোট দলগুলোর সাথে জোট বেঁধে তাদের প্রতীক ব্যবহার করতে পারে। এটিও একটি সম্ভাব্য কৌশল হতে পারে, যেখানে তারা সরাসরি নিজেরা অংশ না নিলেও পরোক্ষভাবে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে পারবে। এই কৌশলগুলো অনুসরণ করে আওয়ামী লীগ যদি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, তাহলে তারা পরবর্তীতে একটি নতুন জোট বা দল গঠন করে সরকার গঠন করতে পারে। এটি হতে পারে একটি নতুন ধরনের রাজনৈতিক খেলা, যা আগে বাংলাদেশে কখনোই দেখা যায়নি। প্রথমত, কেন্দ্রীয় নিয়ন্ত্রণ হারানো। যদি প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেয়, তাহলে কেন্দ্রীয় নিয়ন্ত্রণের পক্ষে তাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে যেতে পারে। নির্বাচনের পর তারা যদি একজোট না থাকে, তাহলে সরকার গঠন করা কঠিন হবে। দ্বিতীয়ত, দলের অভ্যন্তরীণ কোন্দল। প্রতিটি আসনে অনেক যোগ্য প্রার্থী থাকতে পারে। যদি একজনকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়, তাহলে অন্যরা বিদ্রোহী হতে পারেন, যা দলের জন্য ক্ষতিকর হতে পারে। এবং তৃতীয় যে বিষয়টি এখানে আসছে ক্ষতির কারণ, সেটি হচ্ছে জনগণের বিভ্রান্তি। যদি আওয়ামী লীগের প্রতীক না থাকে, তাহলে সাধারণ ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, বিশেষ করে গ্রামের দিকে, যেখানে প্রতীক একটি বড় ভূমিকা পালন করে। সেখানে ভোটারদের বোঝানো একটি কঠিন বিষয় হয়ে দাঁড়াতে পারে এবং চ্যালেঞ্জিং। আমরা দেখেছি এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটি নতুন দিকে মোড় নিচ্ছে। যদি আওয়ামী লীগকে সত্যি পিটিআই মডেল অনুসরণ করতে হয়, তাহলে এটি বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু করবে। এটি প্রমাণ করবে যে প্রতীক বা দলের নাম নয়, বরং জনসমর্থন এবং জনগণের সাথে সংযোগই শেষ কথা।
এখন দেখার বিষয় হলো আগামী মাসগুলোতে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। Awamileague কি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে বলে আপনি মনে করেন, নাকি এই পরিস্থিতি তাদের জন্য একটি বড় ধাক্কা হয়ে আসবে? এর উত্তর পেতে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় পরিষ্কার, আগামী নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ঐতিহাসিক নির্বাচন হতে চলেছে।